ইভিনিংটা মানে গুডটা বলতে পারছি না, ইচ্ছে করছে না বলতে, তাও বলতে হবে গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? সিঙ্গেল মাদার দেবলিনাজ লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। ভীষণ মনটা খারাপ গো, ভীষণ মনটা খারাপ, মানে এতটা খারাপ লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। মানে ভীষণ একটা এক্সাইটমেন্টে ছিলাম, ভীষণ একটা ভালো লাগার মধ্যে ছিলাম। তোমাদের বললাম ঘুরতে যাচ্ছি, সব কিছু এক নিমেষে ভেস্তে যায় বলে না, ঠিক সেরকম। দুপুর থেকে ভীষণ মনটা খারাপ লাগছে। এমনি কাল থেকে খারাপ ছিল, তাও যেন কোথাও একটা সুপ্ত আশা জেগেছিল, বাট সে আশাটুকু আর নেই। ভীষণ খারাপ লাগছে। পুরো ট্যুর প্ল্যানটা ক্যান্সেল। আর কোনো দিন যাবো না ওখানে, কোনো দিন যাবো না। আগেও একবার করা হয়েছে, মানে করা হয়েছিল বলতে ওর কাছ থেকে ঘুরে এসেছি, ওখানে যেতে পারিনি, আবার সেম প্রবলেম হলো। আমি মাকে এক্ষুনি বলে এলাম আমি আর কোনো দিন যাবো না, দরকার হলে বিদেশে ঘুরে আসবো, তাও ওখানে আমি আর কোনো দিন যাবো না। জানি না, সবার বাড়ির মনটা খারাপ, আমার মেয়েটার খারাপ না, ও তো বোঝে না। একটা জায়গা থেকে একটা জায়গায় এসছে, কলকাতা থেকে বর্ধমানে এসছে, মানে ওর ঘুরতে যাওয়ার জায়গা হয়ে গেছে, ওই জন্য ও অতটা বুঝতে পারছে না। বাট আমাদের প্রত্যেকের মনটা খারাপ, মানে সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, ঘুরতে যাব এতগুলো বছর পরে। আর বাবা মা তো প্রথম বেরোচ্ছে, মানে তাদের তো ভালো লাগার লেভেলটা আরেকটু অন্যরকম ছিল। আমরা তাও ঘুরেছি, বাবা মা সেরকম কোথাও যায়নি। একদম ভালো লাগছে না। তারপর সকাল থেকে ছুটে দৌড়ে, মানে যাচ্ছে তাই অবস্থা, শুধু ছুটে দৌড়ে বেরিয়েছি এই বিকেল পর্যন্ত। ড্রেসটাও এখনও চেঞ্জ করিনি, আবার সন্ধেবেলা একবার বাজার যেতে হবে, দেখা যাক শরীরের কি কন্ডিশন থাকে। আমি বললাম না ভিডিও করিনি, তোমাদের জানানো হয়নি। কাল থেকে তো কিচ্ছু ইচ্ছে করছে না, আর আজ সকাল থেকে তো শুধু ছুটেই বেড়াচ্ছি। সকালে একবার গেলাম, দুপুর 1টার সময় ফিরলাম, আবার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম 3টে, 2:30, 2:45-র সময়, বিকেল 5টার সময় ফিরলাম। একদম ভালো লাগছে না। তো বলি এবার কোথায় ঘুরতে যাচ্ছিলাম। তোমরা এখন সবাই মানে সবার মুখে মুখে চেনো তো সবাই, বাট এখন সবার মুখে মুখে যে জায়গাটা চলছে, কাশ্মীর। কাশ্মীর যাচ্ছিলাম ঘুরতে। ভেবেছিলাম তোমাদের সারপ্রাইজ দেবো, ওই জন্য বলিনি, বলেছি ট্রেনে উঠে দেবো, কালকে ট্রেন আমাদের। ঘটনাটা ঘটলো মঙ্গলবার দিন সন্ধেবেলা, মানে জানতে পারলাম সব ওই বিকেলবেলা থেকে জানতে পারলাম। আজকে বুধবার, আজকে ফাইনাল গোছান ছিল, গোছানো যা লাগবে টুকটাক নেওয়া ছিল, বেটুকে একবার ডাক্তার দেখানো ছিল, সব করে বৃহস্পতিবার মানে কালকে আমাদের ট্রেন ছিল দুপুর 1টার সময়।
মানে এখন কতটা স্পেশাল হওয়ার কথা ছিল ভাবো, কালকে ট্রেনে উঠবো, সমস্ত কিছু রেডি, ভাগ্যে না থাকলে বলে না হয় না, ঠিক সেরকম কালকে ঘটনাটা ঘটলো। ঘটনাটা সত্যি ভীষণ খারাপ, মানে হয়তো একদিক থেকে আমরা বেঁচে গেছি, হয়তো এর একদিন আগে তোমার মানে এক সপ্তাহ আগে গেলে হয়তো আমরাও ওই সিচুয়েশনের মধ্যে পড়তে পারতাম। এখন পড়ছি না, পড়িনি, হয়তো সেফ হয়ে গেছি, বাট তাও ভীষণ খারাপ লাগছে, ভীষণ একটা আবেগ কাজ করছিল যাওয়ার জন্য। কাশ্মীর এমনি ভীষণ একটা ভালো জায়গা, সবার ভালো লাগার জায়গা, দেখার মতো জায়গা। সেই জায়গা থেকে আবার কালকে এরকম একটা হলো ঘটনা, এত বাজে ঘটনা, মানে বাজেভাবে ঘটলো ঘটনাটা। সকাল থেকে তাও আমি বলছিলাম যাব না, যাব না, বাদ দাও, যাব না, এত বড় ঘটনা ঘটেছে। ভাই যেহেতু ওখানে আছে, ও সাহস দিচ্ছিল না সেরকম কিছু না, এসো, কিছু হবে না, ঠিক হয়ে যাবে, তোমরা যতদিনে পৌঁছবে, মানে যতদিন আমরা শ্রীনগর পৌঁছাবো। তাও মনটা কোথাও ইয়ে করছিল না, তাও ঠিক আছে, ভাই যখন সাহস দিচ্ছে, ও আছে, ও সিচুয়েশনটা বুঝছে। গিয়ে একটা সিম নিলাম, পোস্টপেড সিমও নিয়ে নিয়েছি, আজকেই নিলাম জাস্ট 10টা 11টার সময় গিয়ে, কারণ ওখানে গিয়ে তো ভাইয়ের সঙ্গে কমিউনিকেট করতে হবে, এইসব সিম তো বন্ধ হয়ে যাবে। তো নিয়ে এলাম, নিয়ে এসেও পর্যন্ত ঠিক আছে। দুপুরে বেটুকে ডাক্তার দেয়, যখন দুপুর 2টোর সময় ভাই ফোন করে তখনই ছাতাস করে উঠেছে মনটা সবার, যে এই সময় তো ভাই ফোন করে না। দিয়ে ফোন করে বললো যে না এরকম ব্যাপার, আসাটা ঠিক হবে না, সিচুয়েশনটা ঠিক নেই। তো যাই হোক, তাও ভাই বলছিল এসো জম্মু পর্যন্ত এসো, ওখান থেকে কিছু প্ল্যান করবো। বললাম এভাবে প্ল্যান হয় না ঘোরার, হুট করে ওখানে চলে যাব, ওখান থেকে কোথায় যাব আগে থেকে ঠিক না করলে ওরমভাবে ঘোরা হয় না। তার থেকে তুমি একটা কাজ করো, তুমি যখন ছুটি পেয়েছো তুমি চলে এসো, ছুটি যখন তোমার হয়ে গেছে তুমি বাড়ি চলে এসো, আমাদের না হলে না হবে। দিয়ে আমি মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, আমার মা আর বাবা মানে শ্বশুরমশাই মিলে গিয়ে এখান থেকে যে টিকিটটা ছিল ওখান, এই টিকিটটা ছিল অনলাইনে ছিল না, এটা স্টেশন থেকে কাটা ছিল ট্রেনে। দিয়ে ওখানে গিয়ে আবার মারা ওটা ক্যান্সেল করে এলো, মানে ফাইনালি ক্যান্সেল কাশ্মীর ট্যুর। এটাই বলার। কাশ্মীর ঘুরতে যাব, সমস্ত কেনাকাটি অনেক কিছু সব চলে।
আমি না মেয়ের ঠান্ডার জায়গায় যাব তো সেভাবে গরমের ড্রেসটাও আনিনি, বিশ্বাস করো। যেখানে দুটো দিন থাকবো, এখানে যা আছে ঘরে চলে যাবে, তারপর তো ঠান্ডার জায়গায় যাবো, লাগবে না। আর এখানে তো অসম্ভব গরম। এক্ষুনি মাকে বলছি কি হবে মা, মা বলছে চল আবার কলকাতা চলে যাই, কিছু করার নেই, ওর তো ড্রেস ফ্রেশ কিচ্ছু আনিনি। তো দেখা যাক এখন কি ডিসিশন হয়। সন্ধেবেলা ভাইকে আবার ফোন করবো, তো ডিউটির মধ্যে থাকে, তো সন্ধেবেলা ফোন টোন করি দেখি, তারপরে এবার কবে যাচ্ছি না যাচ্ছি তোমরা জানতেই পারবে। আমার মনে হলো তোমাদেরকে একবার জানাই, কারণ তোমাদের বলেছি ঘুরতে যাচ্ছি, ভীষণ খুশিতে আছি, প্যাকিং করছি, সব কিছু করছি। ভীষণ কারণ মনটা এত খারাপ লাগছে না, ঘরে বসে থাকতে ইচ্ছে করছিল না, ওই জন্য ছাদে পালিয়ে এলাম। মারও মনটা খারাপ, এদিকে বাবা মার তো, বাবার যতটা না খারাপ মায়ের তার থেকে বেশি খারাপ, শাশুড়ি মায়ের। একটা জায়গায় সবাই মিলে যাব, আনন্দ হবে, মজা হবে। ভাই ওখানে ছুটি নিয়ে নিয়েছে, প্ল্যান করেছে, ওরও তো প্রচণ্ড খারাপ লাগছে। টিকিট কাটা, প্লেনের টিকিট কাটা, মানে জম্মু টু শ্রীনগর যখন ধসটা নামে, ও বললো ধস নামছে, যদি রাস্তায় দিয়ে আসতে না পারি তাহলে জম্মু টু শ্রীনগরের প্লেনের টিকিটও কেটে রেখেছে সেই সময়, ওগুলো সব ব্যাক করা, ফেরার ট্রেনের টিকিট সব ক্যান্সেল করানো। এবার ওকে টিকিট কাটতে হবে আসার, ওর তো সেই আমাদের সঙ্গে ফেরার টিকিট ছিল। সব মিলিয়ে প্রচণ্ড চাপও আছে, খারাপ লাগা আছে, ভালো লাগছে না কিচ্ছু। তাই একটু খানিকক্ষণ ছাদে বসি, গরমও মারাত্মক লেভেলের আছে, ভালো লাগছে না। ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তাহলে হয়তো কিছুটা ভালো লাগবে। ওই জন্য বলছি আর কোনোদিন কাশ্মীর যাবো না। সেই সময় একবার বৈষ্ণোদেবী আমাদের ঘোরা, আমার মায়ের ঘোরা, সেই সময়ও গেছিলাম, সেই সময় কিছু একটা প্রবলেম চলছিল, ওই জন্য কাশ্মীর আমরা যেতে পারিনি, কাটরা থেকে ব্যাক করেছিলাম। আবার সেম হলো, আমার আর কাশ্মীর আমি কোনো দিন যাবো না, কোনো দিন যাবো না, রাগে বলছি। যাই হোক, তো চলো আজকে এইটুকুই শেয়ার করলাম। এখন একটুখানি ছাদে ঘুরি, মনটা একটু ভালো করার চেষ্টা করি। চোখ মুখ দেখছো বসে গেছে, ঘুম হয়নি কালকে শোনার পর থেকে, রাত্রে একদম ভালো ঘুম হয়নি। মনটা তো কোথাও একটা খুঁতখুত খুঁতখুত ছিলই, যাবো যাবো, যাবো না যাবো না, এইসব করে কী করবো, ব্যাড লাক, এমনিই ব্যাড লাক, লাকটা যে ভালো সেটা নয়, আমার লাকটা খুবই ব্যাড, তা আরও ব্যাড হয়ে গেল। চলো আজকে এইটুকুই থাক, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা যাক কাল পরশুর দিকে আবার, কালকেই আবার নতুন ভিডিও নিয়ে আসবো। কি করব, বসে আছি যখন ভিডিওই করব, তোমাদেরকে পোস্ট করব, এইটুকু কাজ হলেও করি।
একটু ইরেগুলার হয়ে গেল, কারণ এখানে এলাম, এখানে কেনাকাটি ছিল, গোছানো ছিল, একটু মানে প্রচুর ঝামেলার মধ্যে ছিলাম, ওই জন্য আমি এডিট করে পোস্ট করতে পারছি না। তারপর ওয়াইফাই নেই, সব থেকে বড় কথা। তো সব মিলিয়ে ভাবছিলাম ট্রেনে উঠবো, সারপ্রাইজ দেবো, হলো না, আজকেই জানিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, আবার আসবো কালকে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মুডটা ফ্রেশ করে আসার চেষ্টা করব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ভীষণ দরকার আমাদের নিজেদের নিজেদের খেয়াল রাখা। কখন যে কার ভাগ্যে কি হয়ে যায় আমরা কিচ্ছু জানি না, কার ভাগ্যে কি আছে, কোথায় কি লেখা আছে সত্যিই জানি না। এগুলো দেখার পর না নিজের সাথেও ঘটেছে তো ভীষণ খারাপ লাগে এই জিনিসগুলো, কিন্তু কি করব, ভাগ্যে যা আছে আমাদেরকে সেটা মেনে নিতেই হবে। আমিও মেনে নিয়েছি, বাকি সবাই যাদের সঙ্গে হয় সবাই মেনে নেয়, কষ্ট পায়, কষ্টটা তো আর চলে যাবে না জীবন থেকে, কষ্ট তোমাকে পেতেই হবে, বাট মেনে নিয়েছি। মেনে না নিলে তো বেঁচে থাকতে পারতাম না, নিশ্চয়ই মেনে নিয়েছি, তাই বেঁচেও আছি, হাসছি, খেলছি, খাচ্ছি, ঘুরছি, সবই তো করছি। কিন্তু ভেতরের কষ্টটা তোমার সারা জীবন থেকে যাবে, ওটা তোমার সারা জীবনের সঙ্গী। তো চলো টাটা, সবাই ভালো থেকো কিন্তু, সুস্থ থেকো। আবার নেক্সট দিন দেখা হচ্ছে, সবাই সাথে থেকো, পাশে থেকো। টাটা।